নমস্কার, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে রান্না করছি ফুলকপি আলু দিয়ে কোরাল মাছ। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, এরপর জিরা ফোড়ন দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিই। এরপর লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু কষিয়ে নেব। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিই। ফুলকপি আলু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। Thank you.